ত্রিপুরা রাজ্যের এই ট্রিপল ইঞ্জিন সরকারের আমলে নাকি শুধুই উন্নয়নের জোয়ার বইছে, এ কথা প্রায়ই বলে থাকেন জনপ্রতিনিধিরা। তবে এই ট্রিপল ইঞ্জিন সরকারের কল্যাণে রাজ্যের একাংশ জনজাতিরা যে কতটুকু উন্নয়নের মুখ দেখতে পেয়েছে তা বলা বড়ই দুষ্কর। রাজ্যে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে উন্নয়নের ছিটেফোঁটাও পড়েনি। ঠিক এমনই একটি গ্রাম ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমা অন্তর্গত পূর্ব ছামনু সত্যবান কারবারি পাড়া। এই ট্রিপল ইঞ্জিন সরকারের আমলেও কোনো ধরনের উন্নয়ন দেখা যায়নি এখানে। ওই এলাকার মানুষ এখনো বিদ্যুৎ, রাস্তাঘাট এবং জল জীবন মিশন প্রকল্পের বিশুদ্ধ পানীয় জল থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। ওই এলাকার সাধারণ মানুষ প্রতিদিন খাবার জলের জন্য একমাত্র ভরসা ছড়ার পাশের ছোট ছোট গর্তের নোংরা জল। সেই নোংরা জলই এলাকার জনজাতি অংশের মানুষ পান করে জীবন বাঁচিয়ে রেখেছে। কিন্তু সরকারের সেই জল জীবন মিশন প্রকল্প ওই এলাকার মানুষের জন্য বাস্তব স্বপ্ন। কেন্দ্রীয় সরকার নাকি রাজ্যে উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু এখনো পর্যন্ত এই সরকারি অর্থ সত্যবান কারবারির পাড়ায় পৌঁছায়নি কেন? যার সঠিক জবাব এখনো জানেন না এলাকার সাধারণ মানুষ। এদিকে রাজ্যের মন্ত্রীরা আসনে যারা রয়েছেন তারা সকলেই মাইক্রোফোন হাতে নিয়ে জোর গলায় বলতে শোনা যায়, বিগত বাম সরকারের চেয়ে এই ট্রিপল ইঞ্জিন সরকারের আমলে রাজ্যে এতটাই উন্নয়ন হয়েছে যা রেকর্ড মাত্রা ছড়িয়ে গেছে। তাহলে সত্যবান কারবারি পাড়ার মানুষরা কেন এখনো পর্যন্ত কোনো উন্নয়নের ছায়া দেখতে পারেনি? এলাকার মানুষের একাধিক সমস্যা রয়েছে, তবে কোথায় রয়েছেন জনপ্রতিনিধিরা? শনিবার দুপুরে এই এলাকার ভুক্তভোগী ব্যক্তিরা তাদের এই সমস্ত প্রশ্ন তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে।
আচ্ছা, আপনি খুব মানে দূর দূরান্ত থেকে আয়া পড়ছেন। আমার লাগি, আমরার লাগি, কিয়ার লাগি, আমরা খুব কষ্ট ভুগতেছে। কারণ কিয়ার লাগি আজকে আমার রাস্তা, মানে আপনার কাছে আমরার অনুরোধ, এই রাস্তা এক নম্বর হইলে আমরা রাস্তা যদি ঠিকভাবে যদি না হয়, আমার গ্রাম কেমনে উন্নত হইব? গ্রাম কোনো দিন মানে ডেভেলপ হইতো না। যেমন এটি একটা প্রশ্ন, এটা 2018 থেকে একবার করিয়া গেছে, মানে সরকার পরিবর্তন হইয়া, এখানে সরকার মানে পাল্টাইয়া, তবু সরকার একবার ঘুরে গেছে, মানে রাস্তাটা ঠিক করিয়া দিয়া দিছে। আবার এর আর কোনো কিছু ইয়া নাই, মানে মেরামতের জন্য কোনো ব্যবস্থা নাই। তবে 2 নম্বর হলো আমার আপনার কাছে অনুরোধ, খুব ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এর লাগি আমরা আবার ওইতে মানে <clears throat> আবেদন, আমার সরকার পক্ষ থেকে আবেদন, আপনার কাছে আমি অনুরোধ করি, দূর দূরান্ত থেকে আইয়া পড়ছেন, তবু আমার লাগি, আমার গ্রামের জন্য তবু আমার কি লাগে, এই একমাত্র আমি কইতেছে, 2 নম্বর হইলে জলের ব্যবস্থা। আমার জলের খুব অবস্থা খারাপ আমার গ্রামের লাগি। দূর দূরান্ত থেকে আমরা জল তুলিয়া খাই, খাজা কুয়ার জল। তবে এটা যদি দেবায় যদি মানে গর্জন করে, যদি মেঘ যদি হয়, এই নদীগুলা মোটামুটি এই কুয়াটা সব <clears throat> জলে ডুবাই লই গেছে জায়গা। তবে এটাও একটা কুয়া দিছি, এটা কোনো ব্যবস্থা করে না। একবার দিছি, এটা দিয়া দিছি, এটাও মানে এটা ওই মোটরটা মানে জ্বলে গেছে গা। আরো একবার আবেদন করছি, যে ঠিক করে দিয়া দিছি, আবার জ্বলে গেছে গা। এখন কোনো ব্যবস্থা নাই। তবে 3 নম্বর হলো আমার অনুরোধ আপনার কাছে, আমি আবেদন করি সরকার থেকে, আমি <coughs> আবেদন করি, আমার যে কারেন্ট খুব কষ্ট ভুগতেছে, কারেন্টের জন্য আমার কোনো ব্যবস্থা নাই। কারেন্টের জন্য আজকে আমি মণ্ডল সভাপতি যাই, কাছে যাই, এমএলএরে জানাই, এমএলএ কয়, অলরেডি আমি ব্যবস্থা করে দিয়ে দিমু। মণ্ডল সভাপতি কয়, অলরেডি আমি ব্যবস্থা করে দিমু, অলরেডি বিল হয়ে গেছে। তবে কারেন্ট অফিসে যাই আমরা, কারেন্ট অফিসে গেলে কয়, দিমু, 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 কোনো ব্যবস্থা নাই।
এটা সামনুর থেকে কত কিলোমিটার ভিতরে এই জায়গাটা?
এটা 5 কিলোমিটার।
সামনুর থেকে 5 কিলোমিটার?
হয়, 5 কিলোমিটার।
আপনার নামটা?
আমার নাম হলো অশ্বিনী কুমার চাকমা।
আপনি কি লোকাল বাসিন্দা?
হয়, লোকাল বাসিন্দা।
Bureau report, Sangbad Pratiksha.